শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই সকল বন্ধুদের।
শুভ নববর্ষের ও ছানাই হল কেন্দ্রদের।
আশা রাখি ভগবানের কাছে যে সকলের বছরটা ভালো যাক, সবাই সুস্থ থাকুক, নিরোগ থাকুক। আর এই দেখো সোনু রয়েছে, সোনুর এটা পয়লা বৈশাখের জামা বাবা দিয়েছে। এবারের কেনাকাটা আমি করিনি, সোনুর বাবা কেনাকাটা করেছে। আমার জন্য এই নাইটিটা নিয়ে এসেছে নিজে পছন্দ করে। দেখো স্নান টান করা হয়ে গেছে আমাদের প্রত্যেকে, স্নান করে আমি এই নাইটিটা পরে নিয়েছি। আর এপাশে সোনু পরেছে এই একটা ফ্রক রেড কালারের। আর সোনু সকালবেলায় সাজুগুজু শুরু করে দিয়েছে, একা একাই সাজুগুজু করেছে, শ্যাম্পু করিয়ে দিয়েছি আমি। সকাল সকাল স্নান করে নতুন জামা পরে নিয়েছে। এখন টিফিন করে যাবে বাবার সাথে একটু, কোথায় যাবে?
আমি একটা ওই পুজোয় যাব।
দাদুর দাদুর দোকানে যাবে। আর ওখানে দেখো পিকু বসে আছে, পিকুর ওটা হচ্ছে নিউ জামা পয়লা বৈশাখে। সোনু আলতা পরেছে। ঠাকুরের আসনটা শেয়ার করছি। নিচে রয়েছে গুরুদেবের ফটো, প্রণবানন্দজি ও লোকনাথ বাবার ফটো রয়েছে। আর সিংহাসনটা শেয়ার করছি এখন। এই হলো আমার ঘরের মা লক্ষ্মী, আমি নিজে পছন্দ করে এনেছিলাম। এটা পাথরের। আর পেছনে যে কুলোটা রয়েছে এটা পিকুর অন্নপ্রাশনের কুলো, তো এই কুলোটাই আমি রেখে দিয়েছি। দেখো মায়ের পেছনে রাখাতে, এইভাবে রাখাতে এখনও কুলোটা রয়েছে, আর এমনিভাবে রাখলে হয়তো নষ্ট হয়ে যেত। আর এখানে আমার গো গোপাল রয়েছে, গোপুসোনা। আর এই যে চন্দনের যে কাজটা, এটা আমি করেছি। চন্দন নয়, যে কালারটা পাওয়া যায় কিনতে, কালার দিয়ে আমি করে নিয়েছি হাতে। চোখ আঁকা ছিল না, চোখ ঠোঁট সবই করেছি, চুল এগুলো সব কালার দিয়ে করেছি। আর এদিকে দেখো সকালে টিফিনের জন্য আমি লুচি বানিয়ে নেব আজকে, সেই জন্য লুচি বেলে নিয়েছি। আর এখানে মা আলু চচ্চড়ি করে নিয়েছে। তখন সোনু আর পিকুকে স্নান করাচ্ছিলাম, সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, কারণ নতুন জামা পরাবো, আজ পয়লা বৈশাখ সেই জন্য। আর কড়াইতে দেখো কত অল্প পরিমাণ তেল দিয়েছি, কারণ তেল যতটা কম খাওয়া যায়। আর গরম পড়ছে, বাচ্চা বলো বড় বলো সকলেরই যতটা সম্ভব কম তেল খাওয়াটাই উচিত। তো অল্প তেলের মধ্যেই দেখো কত সুন্দর লুচিগুলো ফুলছে। এটা ফার্স্ট লুচি ছিল, তাও মোটামুটি ফুলেছে।
ময়ান খুব ভালো দিলে লুচি ভালো ফোলে। এরপরে লুচিটা বেশ ভালো ফুলবে, দেখতে থাকো। দেখো এই লুচিটা দিয়েছি, আসলে এক হাতে হচ্ছে ক্যামেরা থাকাতে, ফোন থাকাতে আমাকে ফার্স্টেরটা অতটা ভালো হলো না, সেকেন্ডবারটা দেখো কত সুন্দর ফুললো। দেখো কত অল্প তেলে এই যে খুন্তি দিয়ে মানে চাপ দিলে, প্রেস করলে লুচির উপরে লুচি সহজেই ফুলে ওঠে। আর তেলটা বেশ গরম হতে হবে, তাহলেই লুচি ফুলবে আর ময়ানটা ঠিকঠাক হলে। দেখো সবকটা লুচি আমার ভাজা হয়ে গেছে, বেশিরভাগটাই ফুলেছিল, এক দুটো ছাড়া। এখানে সোনু আর পিকুকে খেতে দিয়ে দিয়েছি। দেখো সোনু নিজে নিজেই সাজগোজ করে নিয়েছে। সোনুকে আজকে শ্যাম্পু দিয়ে দিয়েছি, চুলে সাবানও লাগিয়ে দিয়েছি। পিকুর ক্ষেত্রে আর দেওয়া হয়নি, পিকু আর করতে চাইছিল না। আর এখানে এই যে দুজনকে দিয়ে দিয়েছি খেতে। দেখো লুচি আর আলুর চচ্চড়ি দিয়েছি, মিষ্টিটা ওরা পরে খেয়েছে। ঠাকুরের দেওয়া যে সন্দেশ ছিল সেই সন্দেশটাই লুচি আর আলু চচ্চড়ি দিয়ে লুচি খাওয়ার পরে সন্দেশটা খেয়েছিল, আলাদা করে কোনো আর মিষ্টি আনা হয়নি। আর এখানে দেখো সোনু আলতা পরেছে।
তুমি পড়েছো একা একা।
নীল ষষ্ঠীর দিনকে আমি আলতা পরাতে আমার কাছে বায়না করে যে ওকেও পরিয়ে দিতে হবে।
দেখি পিকু, তোর জামাটা দেখি কেমন লাগছে তোকে পরে।
তারপরে ওকে আমি আমি নিজে পরে ওকে পরিয়ে দিই। আর আজকে তো নিজে নিজেই পরে নিয়েছে, হাতে দেখো নেল পালিশ লাগিয়েছে, নিজে নিজে সাজুগুজু করে নিয়েছে।
ঠিক আছে, খাও।
আর দেখো অ্যাকোরিয়ামটা একটু শেয়ার করে দিলাম। এরপর আমি রান্না বসিয়ে দিই, রান্নাও করা হয়ে গেছে। এখানে রয়েছে কুমড়ো কুমড়ো ফুলের বড়া মচমচে করে ভেজেছিলাম, আর পাঁপড়, এই গোল গোল পাঁপড়টা বাপের বাড়ি থেকে মা পাঠিয়েছিল, তো এটাই ভেজে নিয়েছিলাম আজকে। আছে টক দই, টক দই নয়, এটা মিষ্টি দই আছে, কাছেই বেঙ্গল সুইটসের মিষ্টি দই, এটা আছে আমের চাটনি। আর এখানে রয়েছে অল্প করে পোলাও বানিয়ে নিয়েছিলাম। জানি না কেন খুব একটা ভালো ভিডিওগুলো আসছিল না, তো যাই হোক। এখানে দেখো চিকেনটাও রান্না হয়ে গেছে। আজকে চিকেনটা খুব একটা বেশি ঝোল হয়নি, যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে। পোলাও অল্প পরিমাণেই করেছিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে, কে কতটা খাবে না খাবে সেই জন্য অল্প পরিমাণেই করেছিলাম। আর সঙ্গে তো ভাত রয়েছে, এই যে ভাতও হয়ে গেছে, বেশি কিছু করিনি। আর এখানে রাজভোগ রয়েছে, এটা যদিও বা আমরা নিয়েছিলাম দুপুরের ভাত পাতে খাবো বলে, মিষ্টি আর দই, কিন্তু আমরা ভাত পাতে আর খাওয়া দাওয়ার পরে আর খেতে পারিনি, সেই জন্য বিকেলের দিকে খাওয়া হয়েছে। এই যে সকলকে খেতে দিয়ে দিয়েছি, সকলে খাচ্ছে। এরপর আমিও খেতে বসবো, আমারও ভাত বাড়া হয়ে গেছে, কিন্তু আমি যেহেতু সবাইকে দেখাচ্ছিলাম সেই জন্য আর নিজেকে দেখাতে পারিনি।
সকলে খেতে ব্যস্ত। এই যে আমার বাড়া রয়েছে ভাতের থালা, কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা বলছি, কুমড়ো ফুলের যে বড়া ছিল সেই বড়া দিয়ে খাচ্ছে ভাত দিয়ে মেখে, খুব ভালো লাগে খেতে। আর এই যে পর্দাগুলো কালকেই আমি কেচে দিয়েছি, অনেক রাত হয়ে গেছিলো কালকে, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। খুব সহজে কিভাবে ওয়াশিং মেশিনে মানে এত সুন্দর পরিষ্কার হয় সেটা নেক্সট ব্লগে জানাবো।
আমি বাপের বাড়ি থেকে যেদিন আসি সেই দিন সকালবেলা বোনের কেনা একটি জমি আমি দেখতে যাই, সেই ভিডিওটাই আমি তোমাদেরকে শেয়ার করছি। দেখো এখানে যে জমিটা কিনেছে সেই জমিতে গাছ রয়েছে, কলা গাছ, আম গাছ, এইগুলি রয়েছে, এগুলো শেয়ার করছি। আর যে কথাটা বলতে গিয়েও বলা হলো না, এ দেখো আমার ভাই আর বোন দাঁড়িয়ে আছে, সঙ্গে আমিও ছিলাম। যে কথা বলতে গিয়েও বলা হলো না হলো না সেই কথাটি হলো, ওয়াশিং মেশিনে আমি যখন পর্দাগুলো কাচি তাতে অনেক সময় প্রচণ্ড পরিমাণে ময়লা থাকে, যেটা ওয়াশিং মেশিনেও পরিষ্কার হয় না। কিভাবে ওয়াশিং মেশিনে সেই জামা কাপড়গুলি পরিষ্কার হবে সেটারই একটা আমি ভিডিও বানাবো, তো এটাই বলতে চেয়েছিলাম, কথাটা পুরোটা বলা হয়নি সেই জন্য বলে দিলাম। আর এই যে এইখানেই কেনা হয়েছে বোনের জমিটা, সেটাই ভিডিও করেছিলাম, বাড়িতে এসে মাকে দেখাবো বলে। এই যে এইদিকে একটা রাস্তা চলে গেছে, পাশেই একটা বাড়ি ছিল।